জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অসাধারণ কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে বদলে গেল রসিক ম্যাথরের জীবন। কে এই রসিক, যিনি কালের ব্যবধানেও অমর হয়ে আছেন? শ্রীরামকৃষ্ণের কৃপায় একজন অচ্ছুত দীনহীন ম্যাথর রূপান্তরিত হয়েছেন এক পরম ভক্তে। তিনি অন্তিমকালে লাভ করেছেন দিব্য দর্শন। গল্পর থেকেও কম আশ্চর্য নয় সে কাহিনী। আপাতত দৃষ্টিতে মনে হয় রসিককে শ্রীরামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলে কিছু লোকের মনে থাকলেও অন্য সবাই প্রায় ভুলে গেছে। দরিদ্র, অচ্ছুত, সমাজের একেবারে নিচুতলার লোকের কথা কেই বা মনে রাখে? তার ওপর রসিক নাম যশ হবার মতো অসাধারণ কাজ কোনো কিছুই করেননি, বরঞ্চ জাতপাতে ঘেরা কঠোর সমাজ ব্যবস্থায় তিনি ছিলেন অবহেলিত। কিন্তু পরশমণির ছোঁয়ায় তার জীবন হয়েছে ধন্য এবং তিনি হয়েছেন অমর। জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে রসিক দক্ষিণেশ্বরের মন্দির পঞ্চবটির রাস্তা ঝাড়ু দিয়েছেন, ময়লা পরিষ্কার করেছেন। তিনি লোকচক্ষুর অন্তরালেই জীবন কাটিয়েছেন, তাই তাকে না চিনবারই কথা। কিন্তু শ্রীরামকৃষ্ণের কৃপাবাড়ি তো অজস্র ধারাতে ঝরে পড়েছে সবার ওপর, তবে রসিকই বা বাদ থাকবে কেন? দক্ষিণেশ্বরের মন্দিরের বাগানের পিছনের দরজা দিয়ে বেরিয়ে দুপা গেলেই রসিকের বাড়ি। রাত দিনের ব্যবধান ভুলে মাতৃদর্শনের আকাঙ্ক্ষায় ঠাকুর তখন ব্যাকুল। কত কঠোর তপস্যাই না করেছেন তিনি। টাকা, জাতের অহংকার, মান, যশ ইত্যাদি মানুষকে বদ্ধ করে রাখে, যাতে সে ঈশ্বরের পথে এগিয়ে যেতে না পারে। ঠাকুর এই অষ্টপাশ কঠোর সাধনা করে নির্মূল করে দিয়েছিলেন। ভেদ জ্ঞান দূর করার সাধনাটি রসিকের বাড়িতে এসেই করেছিলেন এই পরম পুরুষ। সাধনকালে তার কোনো হুঁশ থাকত না, দেহের যত্ন নেই, চুল বড় হয়ে গেছে। স্বামীজি আমেরিকাতে my master বক্তৃতায় বলেছেন, আমার প্রভু এক ম্যাথরের বাড়ি গিয়ে তার বাড়ি পরিষ্কার করবার অনুমতি চাইতেন। ম্যাথরটি রাজি হতো না। তাই গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকত তখন তিনি সে বাড়িতে প্রবেশ করতেন। সেই সময় তার কেশ ছিল দীর্ঘ, তা দিয়ে সেই স্থান মুছে দিতেন আর বলতেন, আমি ম্যাথরের চেয়েও নিচু, তা আমাকে অনুভব করতে দাও। অর্থাৎ উঁচু জাতের অহংকার যেন সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। এই সাধনায় শুধু যে তার নিজের জাতের অভিমান দূর হলো তা নয়, এ যুগের যুক্তিবাদী আধুনিক মানুষকে তিনি হাতে কলমে দেখিয়ে দিয়ে গেলেন যে মানুষে মানুষে ভেদ নেই। সকলের অজান্তে ঘটে গেল নীরব বিপ্লব। রসিকের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের পদধূলি পড়েছে একাধিকবার। দক্ষিণেশ্বরের ঘরে ধ্যানে বসে শ্রীরামকৃষ্ণের মন ছুটে গেছে রসিকের বাড়ি। একথা শুনে আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু কথামৃতে আছে সেই চিৎ শক্তি, সেই মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। আমি ধ্যান করছিলাম, ধ্যান করতে করতে মন চলে গেল রসিকের বাড়ি।
রসিক মেথর, মনকে বললুম, থাক শালা, ওইখানে থাক। মা দেখিয়ে দিলেন, এর বাড়ির লোকজন সব বেড়াচ্ছে, খোল মাত্র, ভিতরে এক কুলকুণ্ডলিনী, এক ষড়চক্র। শুধু কি ধ্যানে আর তপস্যাকালেই তিনি গেছেন রসিকের বাড়ি? তিনি যে সহজ ঠাকুর, সহজ তার প্রেম, সহজ হলেই পায় তাকে। সহজ সরল রসিক জ্ঞানে গরিমায় নয়, তপস্যার কঠোরতায় নয়, সরল বিশ্বাসে সহজভাবেই ভালোবেসেছিলেন ঠাকুরকে। শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্র জীবের ঘরে ঘরে, ধনী নির্ধন নির্বিশেষে। প্রত্যক্ষদর্শী কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের বর্ণনায় রয়েছে, রসিক দক্ষিণেশ্বর গ্রামেরই লোক। ঠাকুরকে হেসে তার সঙ্গে কথা কইতে শুনেছি। তারই খোলা উঠানে যেন বন্ধুর সঙ্গে কথা হচ্ছে। ঠাকুর হাসতে হাসতে বলতেন, থাক বুঝেছি, মদটা একটু কম করে খাস। সে লুটিয়ে পড়ে বলতো, কে দেবে ঠাকুর? ভাগ্যে নটবর পাচার মা মরেছিল, কাদের মা আর রোজ মরছে। এই সরল রসিকের শেষ সময়ের কাহিনী সত্যিই অপূর্ব। কাহিনীটির দু তিনটি বর্ণনা পাওয়া যায়। শিবানন্দ বাণীতে পাই, যে ঠাকুরের আশ্রয় নিয়েছে, তাকে ভালোবেসেছে, তার মুক্তি অনিবার্য। দক্ষিণেশ্বরে সেই রসিক ম্যাথরের কথা শোনোনি? সে ঠাকুরকে বাবা বাবা বলতো। একদিন ঠাকুর ভাবাবস্থায় পঞ্চবটির দিক থেকে আসছিলেন। তখন রসিক ম্যাথর ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে কৃপা ভিক্ষা করে বলেছিলেন, বাবা আমায় কৃপা করলে না, আমার গতি কী হবে? তখন ঠাকুর বলেছিলেন, ভয় নেই, তোর হবে, মৃত্যুর সময় আমার দেখা পাবি। ঠিক তাই হয়েছিল। মৃত্যুর আগে তাকে বাড়ির তুলসী মঞ্চের কাছে নিয়ে গিয়েছিল। মৃত্যুর ঠিক পূর্বেই রসিক বলে উঠল, এই যে এসেছো বাবা, এসেছো। এই বলতে বলতে মারা গেল। শোনা যায় ঠাকুরের শরীর যাওয়ার পর রসিকের শরীরটা খারাপ হয়ে যায়। তিনি বাড়িতে তুলসীর বাগান করেছিলেন ও হরিনাম করতেন। শেষ সময় আসন্ন বুঝে তিনি বাড়ির লোকজনকে বলেন তাকে তুলসী তলায় নিয়ে যেতে। রসিকের বাড়ির তুলসীতলায় দর্শন দিয়ে রসিকের জীবন ধন্য করে ঠাকুর তার ভিটাকে তীর্থে পরিণত করলেন। রামলাল দাদার কাছে এই কাহিনী শুনেছিলেন স্বামী বিশুদ্ধানন্দজি। তার সৎপ্রসঙ্গ গ্রন্থে লিপিবদ্ধ আছে। ঠাকুরকে সে দেখত প্রত্যহ দূর থেকে। কত লোক তার কাছে আসছে যাচ্ছে। রসিক ভাবত, আমি এমন কী পাপ করে এসেছি যে এত কাছে থাকতেও যেতে পারি না ওর কাছে।
তার কাছে কত পাপি তাপি যাচ্ছে, সবাইকে তিনি উদ্ধার করছেন। আর আমার কি দুর্ভাগ্য, তার চরণধুলাও নিতে পারি না। দক্ষিণেশ্বরে বাস করেও মনের ভিতর তার ঝড় বইছে, প্রাণে শান্তি নেই। অবশেষে একদিন শুভ মুহূর্তের উদয় হলো। ঠাকুর ঝাউতলা থেকে এখনই ফিরবেন। গাছের আড়ালে দাঁড়িয়ে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাক, আর সহ্য করতে পারছি না। নহবতখানার দিকে আসতেই তার পা দুখানি জড়িয়ে ধরে বলল, আমার কি হবে? কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠেছেন। তারপর সমাধি। এমন করে বহুক্ষণ কেটে গেল। রসিক চোখের জলে পা ধোয়াচ্ছে। প্রাণের ভিতর থেকে তার সমস্ত গ্লানি, সমস্ত জ্বালা ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বললেন, তোর সব হলো। 1998 খ্রিস্টাব্দে রসিকের ভিটাটি শ্রী সারদা মঠের অধীনে এসেছে। তার আগে এখানে ছিল কালীরাম কৃষ্ণ মঠ। সেখানকার ট্রাস্টিরা জায়গাটি তুলে দিয়েছেন শ্রী শ্রী সারদা মঠের হাতে। বর্তমানে বাড়িটি শ্রী সারদা মঠের শিক্ষা ও সংস্কৃত পাঠ। এখানে মঠের অধীনে মেয়েদের বৃত্তিমূলক শিক্ষা, কম্পিউটার ও স্পোকেন ইংলিশের প্রশিক্ষণ দেওয়া হয়।